তোমরা যারা সবেমাত্র মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো বা হতে চলেছো, তোমাদের জন্য একটা বড় আপডেট। আমরা অলরেডি জেনে গেছি আমাদের রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে বলা ভালো সরকারি স্কুলগুলোতে দোসরা জুন তারিখ পর্যন্ত চলবে গরমের ছুটি। কিন্তু এখানে যে তথ্য আমরা জানতে পাচ্ছি, তোমরা যারা ইলেভেনে উঠলে তোমাদের কিন্তু এই গরমের ছুটির মধ্যেই ক্লাস শুরু হয়ে যাবে। এই মুহূর্তের বিগ ব্রেকিং এটাই, দোসরা জুন পর্যন্ত অপেক্ষা করা হবে না। ইলেভেনের নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের ক্লাস মে মাসের মধ্যেই শুরু হবে। কিভাবে হবে? স্কুল তো বন্ধ। আচ্ছা, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কত তারিখে হবে? সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কত তারিখে হবে? আর যারা কমার্স নিয়ে ভর্তি হতে চলেছ তোমাদের জন্যেও রয়েছে একটা আপডেট। আর যারা সায়েন্স নিয়ে পড়বে বলে ভাবছো তাদের জন্য রয়েছে আমার একটা অনুরোধ। সবকিছু জানতে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আর ভুলো না তোমার রেজাল্ট কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে লিখে জানাতে। আসছি প্রথম আপডেটে। দোসরা জুন তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, কিন্তু মে মাসের মধ্যেই তোমাদের পঠন পাঠন শুরু করতে হবে। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মাননীয় চিরঞ্জীব বাবু জানিয়েছেন, ক্লাস ইলেভেনের সিলেবাসটা কিন্তু যথেষ্ট বড়, তাই যদি মে মাস থেকে ক্লাস শুরু করা না যায় সেটা কমপ্লিট করা সম্ভব হবে না। এজন্য এই গরমের ছুটি চলাকালীন সময়ে মে মাসেই অনলাইন মারফত তোমাদের ক্লাস কিন্তু শুরু হতে পারে, অন্তত এমনটাই সংসদ সূত্রে খবর রয়েছে। এবার আসি কবে কবে তোমাদের পরীক্ষা রয়েছে। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে। তিরিশে সেপ্টেম্বর তারিখের মধ্যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখন তোমরা ক্লাসে উঠে যে এমসিকিউ এর পরীক্ষাটা দেবে সেই পরীক্ষা তেরো সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর তারিখের মধ্যে নেওয়া হবে। এরপর থাকবে সেকেন্ড সেমিস্টার, যেখানে আলাদা বই হবে, যেখানে বড় প্রশ্নের আর কি উত্তর তোমাদের লিখতে হবে। সেই পরীক্ষা হবে তিন থেকে আঠারোই মার্চের মধ্যে। এখানে একটা বিষয় আনন্দের সঙ্গে তোমাদের জানাচ্ছি, Samrat exclusive সিরিজে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের সায়েন্স আর্টসের একাধিক বই প্রকাশ করতে চলেছি। তোমরা একটু অপেক্ষা করো, আমরা জুন মাসের ফার্স্ট উইকের মধ্যেই বই প্রকাশের চেষ্টা করছি। এখানে আরেকটা বিষয় তোমাদের বলবো, এবার যেহেতু নতুন সিলেবাস, তোমাদের মনে আছে কিছুদিন আগেই সবেমাত্র সিলেবাসটা জানানো হয়েছে, তাই এখনই তোমরা যে কোনো কোম্পানির বই দুম করে কিনে ফেলো না, সেটা নোট বই হোক বা টেক্সট বই, একটু অপেক্ষা করো। একাধিক প্রকাশন সংস্থা বই প্রকাশ করবে, এখনো সবাই করেও পারেনি, তখন তোমরা বাজার থেকে বাছাই করে যেটা তোমাদের ভালো মনে হবে সেটা সংগ্রহ করে নিও। তবে যারা সায়েন্স নিয়ে পড়ছো তোমাদের জন্য অলরেডি বই প্রকাশিত হয়ে গেছে, তাছাড়া জয়েন্ট নিটের সিলেবাসে সেরকম কিছু পরিবর্তন হয়নি, তাই বাজার চলতি বই তোমরা কিনে নিতেই পারো। তবে আর্টস আর কমার্স বিভাগে যারা ভর্তি হতে চাইছো তোমাদের আমি বলবো একটুখানি কিন্তু ধীরে সুস্থে বই কেনাটা অন্ততপক্ষে এবারের জন্য, এই প্রথম সেমিস্টারের জন্য বুদ্ধিমানের কাজ হবে। আসছি দ্বিতীয় আপডেটে। বোর্ড প্রথমে নোটিশ দিয়ে জানিয়েছিল তুমি যদি মাধ্যমিকে মিনিমাম অঙ্কে পঁয়ত্রিশ নাম্বার না পাও, মানে বত্রিশ, তেত্রিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এইরকম নাম্বার পাও, তাহলে তোমাকে ক্লাস ইলেভেনে কমার্সের দুটো সাবজেক্ট, যার মধ্যে রয়েছে অ্যাকাউন্টেন্সি আর কস্ট অ্যান্ড ট্যাক্সেশন, এই দুটো সাবজেক্ট নিতে দেওয়া হবে না। কিন্তু একাধিক স্কুলের অনুরোধে বোর্ড সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছে। যারা কমার্স নিতে চাইছো অঙ্কে পঁচিশ পেয়ে পাশ করলেই তোমরা এই দুটো সাবজেক্টের জন্য আবেদন করতে পারো। এখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো বোর্ডের নোটিশে বলা থাকছে থার্টি ফাইভ পার্সেন্ট পেলেই সায়েন্স দেওয়া হবে, থার্টি ফাইভ পার্সেন্ট পেলেই অমুক সাবজেক্ট দেওয়া হবে, কিন্তু আমাদের এখানে স্কুলে তো এটা দিচ্ছে না। দেখো বন্ধুরা, কোন স্কুলে কত নাম্বার পেলে কোন সাবজেক্ট দেওয়া হবে সেটা সেই স্কুলের আভ্যন্তরীণ বিষয়। তাই যেটা বোর্ডের নির্দেশিকা সেটা তো আছেই, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কেমন ভাবে ভর্তি নেবেন, কত নাম্বার পেলে কাকে কোন সাবজেক্ট দেবেন, সেটা সেই স্কুলের কিন্তু একটা ব্যক্তিগত আর কি বিচার্য বিষয়, সেখানে মন্তব্য করা উচিত হবে না। লাস্ট, যারা সায়েন্স নেবে ভাবছো, আমি তোমাদের একটা কথাই বলবো, অঙ্কে যারা দুর্বল, ভৌত বিজ্ঞানে যারা দুর্বল, অন্যের কথা শুনে অন্যর দ্বারা প্রভাবিত হয়ে বা লোকে কি বলবে আমি যদি সায়েন্স না নিই, বা বাড়ি থেকে গার্ডিয়ানরা বলছে বলে তোমরা যদি সায়েন্স নাও বিজ্ঞানের প্রতি ঝোঁক না থাকা সত্ত্বে, এমনকি দেখা গেল তুমি মাধ্যমিকে অনেক পেয়েছো অঙ্কে, ভৌত বিজ্ঞানে অনেক পেয়েছো, কিন্তু তোমার ভাল লাগে না সায়েন্স, জোর করে যদি সায়েন্স নাও সেটা তোমার জন্য এবং তোমার ভবিষ্যতের জন্য মোটেই ভালো হবে না। তাছাড়া যারা অঙ্ক আর ভৌত বিজ্ঞানে দুর্বল, আমি সতর্ক করছি। দেখো তুমি বলতে পারো আমি তোমাদের ডিমোটিভেট করছি, তা নয়, বাস্তবটা বোঝাচ্ছি। তোমরা যদি আবেগের বশে সায়েন্স নাও আর যদি মনে প্রাণে না খাটো তাহলে বিপদ অবধারিত। আর একটা কথা বলি, তোমরা এটাও আমার কাছে অনেকে বলেছো যে আমার মাধ্যমিকে অঙ্কে কম এসছে, আমার কি সায়েন্স নেওয়া ঠিক হবে? এখানে উত্তর দুটো। এক, তুমি যদি মনে প্রাণে সায়েন্স নিতে চাও তাহলে ঠিক হবে।
তুমি যদি সায়েন্স না নিতে চাও বা সায়েন্সের প্রতি তোমার ঝোঁক না থাকে, একশো পেলেও আমি বলবো ঠিক হবে না। আর একটা বিষয়, শুধু সায়েন্স নিলাম তাতে চলবে না, সায়েন্স নিলে কিন্তু তোমাকে প্রচুর খাটতে হবে। কারণ তুমি কম নাম্বার পেয়েছো বা তুমি হয়তো ভালোভাবে প্রস্তুতি নাওনি মাধ্যমিক স্তরে, তাই উচ্চ মাধ্যমিক স্তরে মানে ইলেভেনে তোমাকে কিন্তু ডবল পরিশ্রম করতে হবে। তুমি যদি বলো কোনো অসুবিধে নেই, আমি পরিশ্রম করব, আমার স্বপ্ন সায়েন্স নেওয়ার, তাহলে আমি তোমায় অভিনন্দন জানিয়ে বলবো অবশ্যই নাও। এই ছিল কিছু আপডেট আর খবর। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমার কোনো মতামত থাকলে আমাকে কমেন্টে লিখে জানিও। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।